আমাদের আজকের বিষয় আছে কি? উপাত্ত বিন্যস্তকরণ। আমাদের আজকের বিষয় আছে উপাত্ত বিন্যস্তকরণ। তো উপাত্ত আমরা কিভাবে বিন্যস্তকরণ করি সেটা আগে বুঝবো, ঠিক আছে? মনে করো আমি একটা পরীক্ষা নিলাম, পরীক্ষায় প্রাপ্ত মার্কগুলো আমি র্যান্ডমলি অর্থাৎ এলোমেলো ভাবে কালেকশন করলাম। মার্কটা এমন হলো যে আমি সুনির্দিষ্ট একটা মার্কের পরীক্ষা নিলাম, যেমন পঞ্চাশ মার্কের পরীক্ষা নিতে পারি, একশো মার্কের পরীক্ষা নিতে পারি, ঠিক আছে? এই পরীক্ষার মার্কগুলো আমি সাজিয়ে কিভাবে তথ্যতে রূপান্তর করতে পারি, অর্থাৎ উপাত্তকে কিভাবে তথ্যতে রূপান্তর করা যায় সেটা দেখি। তো মনে করো আমি পঞ্চাশ নম্বরে পঞ্চাশ একশো নম্বরের পরীক্ষা নিলাম, সেখানে প্রাপ্ত নম্বরগুলো এরকম যে মোট পঁয়ত্রিশ জন, তাই না? মোট হচ্ছে পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর আমি নাম্বার কালেকশন করলাম। একশো নম্বরের পরীক্ষার মধ্যে এই প্রাপ্ত নম্বরগুলো আমি র্যান্ডমলি নিলাম। আমি এই তথ্য, এই ডাটাগুলো কিন্তু আমি দেখে বলতে পারছি না যে এর তথ্য দিচ্ছে কিনা, বা এর কোনো মানে কোনো কিছু ইনফরমেশন তোমাকে দিবে না। আমি যদি বলি একশো কজন পেয়েছে, তখন তোমাকে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় একশো আছে, কোথায় কোথায় একশো আছে, এরকম না। কয়জন নব্বইয়ের উপরে পেয়েছে এটাও তুমি সহজে বলতে পারবা না, পারবা না। তো এটাকে যদি সুশৃঙ্খল ভাবে সাজানো হয় তখন তুমি বলতে পারবা, উপর দিক দিয়ে বলতে পারবা যে একশো কয়জন পেয়েছে, নব্বইয়ের উপরে কয়জন পেয়েছে, তাই না? এই বিষয়টা হচ্ছে উপাত্ত বিন্যস্তকরণ। আমরা বিভিন্ন ভাবে এটা করতে পারি, ছোট থেকে বড় সাজিয়ে লিখতে পারি, বড় থেকে ছোট সাজিয়ে লিখতে পারি, অথবা সারণীবদ্ধ করতে পারি। নির্দিষ্ট শ্রেণী ব্যবধানে কতগুলো সংখ্যা আছে সেটা প্রকাশের মাধ্যমেও করতে পারি। তো আমাদের পঞ্চম শ্রেণীর বিষয় হচ্ছে সারণীবদ্ধ করা। সারণীবদ্ধ করার জন্য যে কাজটা করতে হয়, আমরা এটাকে নির্দিষ্ট শ্রেণী ব্যবধানে সাজাতে হয়। একটা শ্রেণী ব্যবধান বলতে বুঝি, মনে করি একটা নির্দিষ্ট শ্রেণী ষাট থেকে সত্তর, এইটা একটা রেঞ্জ, এটা শ্রেণী ব্যবধান, এর ভিতরে কত কতজন আছে, বুঝেছো? এরকম ভাবে আমাকে সাজাতে হবে। তো এই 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 সমস্যা যখন মানে প্রশ্ন আসে তখন মেইনলি তোমাকে শ্রেণী ব্যবধানটা দেওয়া থাকে, বলে পাঁচ শ্রেণী ব্যবধানে বা দশ শ্রেণী ব্যবধানে, বা এটা নির্দিষ্ট বলে দেয় যে এত শ্রেণী ব্যবধানে উপাত্তগুলোকে বিন্যস্ত করো। এটা একটা সহজ হিসাব যে আমি যদি দেওয়া থাকে তোমার শ্রেণী ব্যবধান তাহলে আমি সহজে করতে পারবো। আর যদি না দেওয়া থাকে তখন আমরা কি কাজটা করব? যদি না দেওয়া থাকে, মনে করো এটাতে দেওয়া নাই, আমরা জেনে রাখবো, বাট দেওয়া থাকলে এক নিয়ম, দেওয়া না থাকলে আরেক নিয়ম। যদি শ্রেণী ব্যবধান না দেওয়া থাকে আমার শ্রেণী ব্যবধান ধরতে হবে। এখন শ্রেণী ব্যবধান কত ধরবো এটা নির্ভর করে কয়টা শ্রেণীতে সাজাবো তার উপরে। আমি ধারণা নিব যে কয়টা শ্রেণীতে আমি সাজালে আমার উপাত্তগুলোকে সুন্দরভাবে বিন্যস্ত করতে পারবো। আমার ইচ্ছা মতো সাজাতে পারবো, পারবো, ইচ্ছে মতো সাজাতে পারবো, কিন্তু সেটা মনে করে এক শ্রেণীতে সাজাতে পারবো না, একটার ভিতরে তো সবগুলো দিতে পারবো, তাহলে তো কোনো তথ্য দিবে না ওইভাবে, তাই না? আমাকে মিনিমাম পাঁচটা শ্রেণীতে সাজানোর চেষ্টা করতে হবে, পাঁচটা শ্রেণীতে সাজানোর চেষ্টা করতে হবে। অর্থাৎ পাঁচটা আমি রো নিব, ঠিক আছে? আর পাঁচটা রো নিতে গেলে আমার শ্রেণী ব্যবধানটা কত ধরতে হবে এইটি আমাকে বের করতে হবে। তো তার জন্য প্রথম কাজ হচ্ছে আমাকে এখান থেকে সর্বনিম্ন এবং সর্বোচ্চ সংখ্যাটা খুঁজে বের করা। তাহলে প্রথম কাজ হচ্ছে বলো কি করব?
সর্বনিম্ন
হুম, সর্বোচ্চ সংখ্যা কত? সর্বোচ্চ নম্বর, সর্বোচ্চ নম্বর হচ্ছে একশো, সর্বনিম্ন কত?
চুয়াল্লিশ।
কত? চুয়াল্লিশ, চুয়াল্লিশ। ওকে, এখন এখানে বলা হয় শ্রেণী, মানে এটাকে বলা হয় পরিসর। পরিসর মানে আবার এই সংখ্যাগুলো কতদূর পর্যন্ত বিস্তৃত আছে। আচ্ছা, কেউ কেউ বলতে পারবা এক থেকে দশ পর্যন্ত কতগুলো সংখ্যা আছে? এক থেকে দশ পর্যন্ত কতগুলো সংখ্যা আছে? কয়টা? দশটা। কিভাবে বের করেছো? গুণে বের করেছো। আর অন্য সহজ পদ্ধতি কি? এক থেকে দশ পর্যন্ত কতগুলো সংখ্যা আছে? দশটা। এক থেকে একশো পর্যন্ত কয়টাগুলো আছে? একশোটা। আর কি করেছো? গুণে বের করেছো। আরেকটা নিয়ম আছে, সেটা কি বলতো? সর্বোচ্চ রাশি থেকে সর্বনিম্ন রাশি বিয়োগ করো, বিয়োগ করে এক যোগ করো। যেমন এক থেকে দশ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, তাহলে দশ থেকে এক বিয়োগ করবো, বিয়োগ করে কত পাবো? নয়। এই নয়ের সাথে এক যোগ করবো। আবার কেন এক যোগ করব? যখন বিয়োগ করা হয় প্রথম সংখ্যাটি বাদ যাচ্ছে, ওটাকে আবার ইনক্লুড করব, কারণ এক তোমার সংখ্যা ভিতরে থাকতে হবে, তাই না? তাহলে এক থেকে দশ পর্যন্ত মোট কতগুলো সংখ্যা? দশটা সংখ্যা। কিভাবে বের করব? সর্বোচ্চ রাশি বিয়োগ সর্বনিম্ন রাশি যোগ এক। এইটাকে বলা হয় পরিসর। কি বলা হয়? পরিসর। তাহলে এই ক্ষেত্রে পরিসর কত বলতো? পরিসর হবে এই একশো থেকে আমি চুয়াল্লিশ বিয়োগ করব, বিয়োগ করে যা পাবো তার সাথে এক যোগ করব। সূত্রটা হচ্ছে সর্বোচ্চ নম্বর বিয়োগ সর্বনিম্ন নম্বর যোগ এক, ঠিক আছে? এখানে কত হবে বলতো? এখানে হলো ছাপ্পান্ন যোগ এক ইকুয়াল টু সাতান্ন। এই সাতান্নটা কি পেলাম? পরিসর পেলাম, ঠিক আছে? এতগুলো কাজ কিন্তু করা লাগবে না। যখন যদি উপ ইয়ে দেওয়া থাকে যে পাঁচ শ্রেণী ব্যবধানে বা দশ শ্রেণী ব্যবধানে বিন্যস্ত করো, তখন কিন্তু এই কাজগুলো আমার দরকার নাই। সর্বোচ্চ নম্বর সর্বনিম্ন নম্বর বের করব, তারপরে লিখবো পাঁচ শ্রেণী ব্যবধানে বা দশ শ্রেণী ব্যবধানে উপাত্তগুলো বিন্যস্ত করি, লিখে ছক এঁকে আমি সহজে করতে পারবো। তো পরিসরটা বের করলাম।
এইবার আমাকে একটা শ্রেণী ব্যবধান ধরে নিতে হবে, ওই শ্রেণীর সংখ্যা ধরে নিতে হবে। আমাকে চিন্তা করতে হবে যে কতগুলো এরকম রো দিব। কতগুলো দিতে চাও তুমি? পাঁচটা দিতে চাও। আচ্ছা, তাই ধরি বা মনে করি, ধরি শ্রেণী সংখ্যা পাঁচ, অতএব শ্রেণী ব্যবধান হবে, শ্রেণী ব্যবধান সমান হচ্ছে পরিসর ভাগ শ্রেণী সংখ্যা, পরিসর ভাগ হচ্ছে শ্রেণী সংখ্যা। এটা হচ্ছে ব্যবধান পাবো। শ্রেণী ব্যবধানটা বের করতে গেলে পরিসর ভাগ ভাগ শ্রেণী সংখ্যা, আবার শ্রেণী সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, ঠিক আছে? আচ্ছা দেখো, এখন পরিসর কত পেয়েছো তুমি? সাতান্ন, আর ধরেছো কত? পাঁচ, তাই না? আচ্ছা, ভাগ করলে কত আসে বলো তো? এই সাতান্নকে ভাগ করো পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ, সাত, পাঁচ একে দুই, দশমিক শূন্য চার পাঁচ কুড়ি, তার মানে এগারো দশমিক চার। কত পেয়েছি? এগারো দশমিক চার। তো আমরা শ্রেণী ব্যবধানটা যেটা পাবো, এইটা দশমিকে আসবে, যদি দশমিকে আসে তাহলে এর পরবর্তী পূর্ণ সংখ্যাটাকে আমার শ্রেণী ব্যবধান ধরতে হবে, পরবর্তী পূর্ণ সংখ্যাকে আমার শ্রেণী ব্যবধান ধরতে হবে। তার মানে এখানে কত ধরবো? বারো। তাহলে এই কাজটা কি করেছি বুঝেছো? এইটুকু কখন লাগবে? যদি শ্রেণী ব্যবধান না দেওয়া থাকে তখন লাগবে, ঠিক আছে? তখন কি করবো? সর্বোচ্চ নম্বর বের করবো, সর্বনিম্ন নম্বর বের করবো, পরিসর বের করব, পরিসরকে শ্রেণী সংখ্যা ধরবো একটা, ভাগ করবো, ভাগ করে শ্রেণী ব্যবধানটা নির্ণয় করব, ঠিক আছে? আচ্ছা, এবার শ্রেণী ব্যবধান যখন নির্ণয় হয়ে গেল, এখন আমার কাজ উপাত্তগুলোকে বিন্যস্ত করা, ঠিক আছে? তো দেখো কিভাবে বিন্যস্ত করি। তাহলে আমি কত ধরবো? বারো ধরবো, তাই না? তাহলে লিখবো এখন শ্রেণী ব্যবধান বারো ধরে উপাত্তগুলো বিন্যস্ত করি, বিন্যস্ত করি। ওকে, যখন আমি উপাত্তগুলো বিন্যস্ত করবো বা যখন ছক আঁকন করবো, তখন এই শ্রেণী সংখ্যা কত ধরেছিলাম বলো তো? পাঁচ। যতগুলো শ্রেণীর সংখ্যা ধরবো তার থেকে দুটো ঘর দুটো রো বেশি নিব। তাহলে কয়টা নিব? সাতটা নিব, বুঝেছো? দাগ কাটার সময় আমি কি করব? সাতটা রো বা সারি নিব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই সাত।
প্রথম ঘরে কি আসবে বলতো? শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। এরপরে কি আসবে? ট্যালি। কি জিনিস বলতো? ট্যালি প্রতি শ্রেণীতে কতগুলো সংখ্যা বের করার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় ট্যালি চিহ্নের মাধ্যমে আমরা গণনা করি, তাই না? অর্থাৎ গঠন সংখ্যা গণনা করার চিহ্নকে বলা হয় ট্যালি। গঠন সংখ্যা গণনা করার চিহ্নকে ট্যালি বলা হয়, বা গঠন সংখ্যা নির্দেশক চিহ্ন হচ্ছে ট্যালি। আর এটা কিন্তু গণসংখ্যা বলে, গঠন সংখ্যা বলে, সংখ্যাও বলে, ফ্রিকোয়েন্সি যেটা বলে, ঠিক আছে? এটা হচ্ছে গণসংখ্যা বা গঠন সংখ্যা বা এমনি সংখ্যা লিখে দাও, সংখ্যা, ঠিক আছে? এখন তোমাকে যে কাজটা করতে হবে, শ্রেণী ব্যবধান যে এখানে শ্রেণী ব্যবধানগুলো লিখতে হবে। কিভাবে লিখবো? শ্রেণী ব্যবধান কত ধরেছি? বারো। সর্বনিম্ন কত পেয়েছিলাম বলতো? চুয়াল্লিশ, চুয়াল্লিশ, তাই তো? আচ্ছা, চুয়াল্লিশ শ্রেণী ব্যবধানে চুয়াল্লিশ পরে কত যোগ করবো বলতো? চুয়াল্লিশ পরবর্তী সংখ্যা কত আসবে? নিম্ন সীমা, এটা উচ্চ সীমা কত আসবে? কত যোগ করতে হবে বলতো? আমি একটা জিনিস হিসাব করি যে এর থেকে বারো বেশি নিব, তাই না? এটাকে ধরবো, এটাকেও ধরবো, তার মানে এখানে আমি এর থেকে এক কম যোগ করবো, মানে বারো থেকে এক কম কত? এগারো, পঞ্চান্ন হবে। তাহলে দেখো শ্রেণী ব্যবধান বারো হয়েছে কিনা? চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, বারো হয়েছে না? তাহলে শ্রেণী ব্যবধানের সর্বনিম্ন সংখ্যার সাথে যে শ্রেণী ব্যবধান ধরবো তার থেকে এক কম যোগ করব, যোগ করে উচ্চ সীমাটা পাবো। এর পরবর্তী সংখ্যা হবে পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা, সেটা কত? ছাপ্পান্ন। ছাপ্পান্ন পরবর্তী সংখ্যা কত হবে? এগারো যোগ করতে হবে না? তাহলে কত হবে? এখানে সাত, এখানে ছয়, সাতষট্টি হবে কিনা? হ্যাঁ, সাতষট্টি পরবর্তী সংখ্যা হচ্ছে পরবর্তী শ্রেণীর নিম্ন নিম্ন ধাপ আর কি, নিম্ন সীমা কত? আটষট্টি। আটষট্টি পরে কত হবে বলো? এগারো যোগ করলে কত হয়? উনআশি হয়, উনআশি হয়। এবার উনআশির পরে এখানে কত আসবে বলো? আশি। আশির পরে কত হবে? এগারো যোগ করলে একানব্বই। একানব্বই পরে আসে কেন কত? বিরানব্বই। বিরানব্বই পরে কত আসবে? এগারো যোগ যোগ করো, একশো, একশো কত? একশো তিন। দেখো আমার এর মধ্যে সবগুলো চলে আসছে, একশো পর্যন্ত সংখ্যা এর মধ্যে চলে আসছে, না? এটাকে কি লিখবো? মোট। এখানে আছে মোট বা সমষ্টি আছে এখানে থাকবে, ঠিক আছে? আমাকে যতগুলো উপাত্ত দেওয়া আছে আমার মোট কিন্তু ততগুলো মিলতে হবে, ঠিক আছে? এখন আমরা একটা ভুল প্রক্রিয়ায় মাঝে মাঝে করে থাকি যে মনে করো এই শ্রেণীর মধ্যে কতগুলো আছে আগে করে বের করি, যে চুয়াল্লিশ থেকে পঞ্চান্ন কতগুলো আছে খুঁজে খুঁজে বের করি। এটা হচ্ছে ভুল প্রক্রিয়া। এই প্রক্রিয়া করতে গেলে ভুল হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট কিন্তু এবার ভুল হয়। হ্যাঁ, তাহলে এই কাজটা আমরা ওইভাবে করবো না। আমরা কি করব, এখান থেকে যে ডাটাগুলো দেওয়া আছে একটা ডাটা নিব, সেই ডাটাটা কোন শ্রেণীতে পড়েছে সেখানে একটা টেলি দিব, সেখানে একটা টেলি দিব। তার মানে এইভাবে একটা কেটে দিলাম, এই আটান্নটা কোন শ্রেণীতে আছে সেখানে একটা টেলি দিব। চিন্তা করো এখানে আছে না, এখানে একটা টেলি দিব। ষাট দিলাম, ষাট কোথায় আছে? এখানেই আছে না। আটাত্তর দিলাম, আটাত্তর কোথায় ছিল? এখানে আটাত্তর আছে। চুয়াল্লিশ ফার্স্ট এরটা, পঞ্চাশ, ওকে, সত্তর এখানে, আশি এখানে, বিরাশি এখানে, বাহাত্তর, বাহাত্তর এই শ্রেণীতে আছে তাই না? আবার বাহাত্তর এখানে আছে, আশি, আশি নিচেরটা আছে, আটাশি, আটাশি তাও এখানে আছে তাই তো? ওকে, এরপর নব্বই, নব্বই আছে এই শ্রেণীতে, নো নো নো, এই উপরেরটায়। যখন যখন পাঁচটা হবে তখন এইভাবে পাঁচটা দেখা দিতে হবে, ঠিক আছে? নিরানব্বই, নিরানব্বই আছে লাস্টেরটায়, বিরানব্বই, বিরানব্বই তাও লাস্টেরটায়, আটাশি, আটাত্তর, এটা পাঁচ তৈরি করে দেয় এরকম, একশো লাস্টেরটা আছে, পঁচানব্বই হ্যাঁ লাস্টেরটা এখানে, সাতানব্বই। খুব কেয়ারফুলি করতে হবে, ঠিক আছে? এগুলো কাজ কিন্তু খুব কেয়ারফুলি করতে হবে। বিরানব্বই লাস্টেরটায়, আটাশি এটাই, এরপরে কত? সাতাশি, সাতাশি এখানে আছে, পঁয়তাল্লিশ ফার্স্টেরটায়, নব্বই, নব্বই আছে এখানে, আটচল্লিশ ফার্স্টেরটায়, উনপঞ্চাশ, এই পাঁচটা হয়ে গেছে, সাতান্ন, ওকে, আটষট্টি, এটা বাষট্টি, বাষট্টি এখানে, উনসত্তর এখানে, বাহাত্তর, এখানে সত্তর, সত্তর আছে, সত্তর আছে, সেও এখানে আছে না? একাত্তর, একাত্তর এখানে আছে, এই আরেকটা হলো পাঁচটা, তাই না? আশি, আশি আছে কোথায়? জাস্ট এখানে। ক্লিয়ার? আমার ট্যালি চিহ্ন দেওয়া শেষ। এবার ট্যালি চিহ্ন সংখ্যাগুলো, ট্যালি চিহ্ন দিয়ে যে চিহ্নগুলো দিয়েছে এগুলো গণনা করতে হবে। গণনা করলে এখানে কত আসে বলতো? হ্যাঁ, পাঁচ, চার, দশ, দশ, পাঁচ আর এক ছয়। এইবার এইগুলো যোগ করে দেখো তো তোমার পঁয়ত্রিশ হয় কিনা। হয়েছে না? হয়েছে? দশ, তিন দশ তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ, তার মানে মোট আমার পঁয়ত্রিশটা হয়েছে কিনা? তার মানে আমার এইভাবে আমার বিন্যস্ত করা হয়েছে, উত্তর সঠিক হয়েছে, তাই তো? আমার উত্তর পঁয়ত্রিশটা মিলে গেছে, তার মানে আমি সঠিকভাবে বিন্যস্ত করতে পেরেছি। ক্লিয়ার? আমরা কি বুঝতে পেরেছি সবাই? তাহলে উপাত্ত বিন্যস্তকরণ কিন্তু খুবই সহজ একটা সমস্যা, তাই না? এটা কিন্তু আমরা এমনিতেই পারবো, পারবো কিনা? জাস্ট একটু কৌশল ব্যবহার করলে কিন্তু আমরা সহজে এটা পারবো। আমরা যেটা ভুল করি এই প্রতিটা শ্রেণীর ক্ষেত্রে আলাদা আলাদা বের করি, নো, আমাকে যেভাবে করলাম এইভাবে সমস্যাটির সমাধান করবো, তাহলে সহজে হবে, বুঝছো? এই ওকে, thank you.